আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বাড়ির ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায় না, তখন সত্যি বাড়িটা একদম খা খা করে, তাই না? এই যেমন ধরেন আমার শ্বশুরবাড়িতে মোটামুটি 5-7 বছর আগেও যখন বাড়িতে আসতাম তখন বাড়িটা একদম পরিপূর্ণ ছিল। মানে যখন আসতাম তখন মানে বাড়িতে মানুষজনের অভাব ছিল না। যেমন আমার দেবরের ছেলে মেয়ে, ভাসুরের ছেলে মেয়ে, আমার ননাসের ছেলে মেয়ে, আমার নিজের ছেলে মেয়ে, মানে ছেলে মেয়েগুলো সহ আমরা বড়রা যারা ছিলাম আর কি, মানে আছি যারা আর কি, তারা একসাথে হইলে অনেক মানুষ হয়ে যেতাম আমরা। মিনিমাম 25-26 জন তো হয়েই যেতাম। মানে এখনও হই, যখন ঈদ আসে, ঈদের মধ্যে যখন একসাথে হই আমরা, তখন কিন্তু আমরা অনেকগুলো মানুষ হয়ে যাই। ওই যে বললাম 25 থেকে 26 জন, আমার তো মনে হয় আরও বেশি, কারণ পরবর্তীতে তো সদস্য আরও বাড়ছে, তাই না? আমি কিন্তু গুণে বলি নাই, জাস্ট আন্দাজ করে বলছি আর কি। আচ্ছা, আর ওই যে বললাম বাড়ির ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায় তখন আর কি দূরে সরে যায়, নিজের কাজের স্বার্থে হোক, পড়াশোনার স্বার্থে হোক, তখন বাড়িটা না একদম খা খা করে। এখন আর বাড়িতে আসলে ভালো লাগে না। আগে যখন বাড়িতে আসতাম তখন খুবই ভালো লাগতো, মনের দিক থেকে খুব আনন্দ পেতাম। আর এখন বাড়িতে আসলে না মনটা খুব খারাপ লাগে, মানে কোনো কিছুই ভালো লাগে না, একদম খালি খালি লাগে। মানে ওই যে শুরু থেকে দেখে আসছি যে অনেকগুলা মানুষ, শুরু থেকে যেহেতু দেখে আসছি যৌথ ফ্যামিলি, যৌথ ফ্যামিলিতে না মানুষজন যেহেতু বেশি, ভালো লাগে, মানে হাসি খুশি হাসি ঠাট্টার মাধ্যমে দিনটা পার হয়ে যায়। মানে যৌথ পরিবারের কিন্তু অনেক সুবিধা, জানেন তো। আমার কাছে তো পার্সোনালি মনে হয় যে অসুবিধাগুলোই কম, সুবিধাগুলোই বেশি। এই যেমন ধরেন আমি একা একা বাসায় থাকি, আপনাদের ভাইয়ের সাথে যখন আমার মানে মন খারাপ হয়, মন খারাপ বলতে যখন একটু মান অভিমান হয় তখন তো মন খারাপ হয়, তাই না? তো তখন কিন্তু আপনাদের ভাইয়া মানে বাহিরে চলে যায়, আমি বাসায় থাকি। আমার মানে মনটা কিন্তু তখন ভার হয়েই থাকে, মন কিন্তু আর হালকা হয় না, মানে ভালো লাগে না কোনো কিছু। আর যৌথ পরিবারে থাকলে কিন্তু যদি আপনাদের ভাইয়ের সাথে আমার মান অভিমান হইতো, আপনাদের ভাইয়া দূরে সরে গেলেও বাড়িতে তো কেউ না কেউ থাকতো, তার সাথে শেয়ার করা যেত, কিংবা সে কিন্তু বুঝে নিত, মানে মুখটা দেখলেই কিন্তু বুঝে নিত, সে কিন্তু আমার সাথে কথা বলতো, হাসি ঠাট্টা করতো, মানে আমার মনটা কিন্তু একদম হালকা হয়ে যেত, ভালো লাগতো, তাই না? মন একদম ফ্রেশ হয়ে যেত। তো সেরকম তো আর হয় না, তাই না? মানে একক পরিবারে কিন্তু এসব হয় না, যৌথ পরিবারেই হয়। এজন্যই বললাম যে যৌথ পরিবারের সুবিধাগুলো কিন্তু অনেক বেশি, অসুবিধাগুলো একদমই কম, ওগুলো চোখে পড়েই না। তো আমার কাছে কিন্তু যৌথ পরিবারটাই বেশি ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। মানে আমার বিশেষ করে আমার শ্বশুরবাড়িতে আসার পর তো আরও বেশি ভালো লাগে। ওই যে বললাম, মানে আমার বিয়ে হয়ে আসার পর আমি তো দেখেই আসতেছি যে আমরা সবাই একসাথে, আমরা অনেকগুলা মানুষ, মানে আমার শ্বশুরবাড়িতে অনেকগুলা মানুষ, আমরা একসাথে থাকি, একসাথে খাই, একসাথে ঘুমাই, একসাথে আনন্দ করি, একসাথে ফুর্তি করি। এই জিনিসগুলো সত্যি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর দেখেন কি একটা অবস্থা, পানি, মানে আমার শ্বশুরবাড়িতে না আর কোনো সমস্যাই নেই, শুধুমাত্র একটাই সমস্যা, সেটা হচ্ছে পানি।
এই পানি এত পরিমাণ ঘোলা হয়ে গেছে, ওই যে বৃষ্টি বাদল হইতেছে, তারপরে চারপাশে বন্যা হইতেছে, বন্যার পানিগুলা উঠে চলে আসতেছে, মানে তাই জন্য আর কি পানি একদম পুরোপুরি ঘোলা হয়ে গেছে। আর পানি দিয়ে না দুর্গন্ধ আসতেছিল। তো দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম আর আপনাদের ভাইকে বলতেছিলাম যে কিভাবে গোসল করব। সবচেয়ে বেশি খারাপ অবস্থা হয় চুলের, মানে চুল একদম রুক্ষ হয়ে যায়, চুল একদম নষ্ট হয়ে যায়, মানে কিচ্ছু করার নাই। তারপর ওই নদীর পানিতে গোসল করতে হবে, কারণ আমার শ্বশুরবাড়ি এলাকার পানিতে প্রচুর পরিমাণে আয়রন, যার কারণে আর কি কলের পানি দিয়ে গোসল করা যায় না, রান্না করা যায় না, এটা বিশাল একটা প্রবলেম। তো খুব শীঘ্রই দেখা যাক পানির ব্যবস্থা কি করব না করব, এখনও আমি জানি না আসলে কিভাবে কি পানির ব্যবস্থা করা যায়, এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। বাড়িতে আরও বড়রা যারা আছে তারা আর কি বসে আলোচনা করবে, তারপরে আর কি পানির একটা ব্যবস্থা এবার করতেই হবে। তাছাড়া পানির জন্য মানে খুব কষ্ট করতে হয় আর কি শ্বশুরবাড়িতে আসার পর। ওই যে বললাম আর কোনো কষ্টই নাই, শুধুমাত্র পানির কষ্টটা হচ্ছে বড় কষ্ট। আর বলেন তো পানি ছাড়া কিন্তু কোনো কাজই হয় না, তাই না? পানি ছাড়া একদমই কোনো কাজ হয় না। আর এই দেখেন মাছ নিয়ে আসছে, এই মাছগুলো আনছে আমার নুনাসের হাজবেন্ড, আমাদের এই নদীরই মাছ, মানে মাছগুলো ধরে নাই যদিও, মাছগুলো আমরা কিনে নিয়ে আসছি, মানে আমার নুনাসের হাজবেন্ড কিনে নিয়ে আসছে, মানে এই নদী থেকেই আর কি অন্য একজন আর কি মাছগুলো ধরছে। তো এই নদীরই মাছ। আর আমাদের এই নদীর মাছ না খেতে অনেক বেশি সুস্বাদু, মানে এত বেশি টেস্টি, মাশাল্লাহ, কিছু বলার নাই। তো অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছে, এখানে মোটামুটি 1000-1200 টাকার মাছ আছে, অনেকগুলা মাছ এখানে দেখা যাচ্ছে আর কি, মানে ভিডিওতে দেখা যাচ্ছে অল্প কয়েকটা, কিন্তু এখানে কিন্তু অনেকগুলা মাছ। তো আমি আর আমার শাশুড়ি মিলে বসে বসে আর কি কাটতেছিলাম, আর আপনাদের ভাইয়া হলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে আর ঠাট্টা করতেছে বাচ্চাদের সাথে। এখানে দেখেন বাচ্চা পাটি বসে আছে, আমার নুনাসের মেয়ে, তারপর ননদের ছেলে, তারপর আমার নিজের মেয়ে, আমার ছেলেও আছে এখানে, আর তারপর দেবরের ছেলেও আছে। তো ওর বাবা হলো ঠাট্টা করতেছে ওদের সাথে। আর মাছগুলো এত বেশি তরতাজা ছিল, ওই যে বললাম আমাদের এই নদীর মাছ কেবলই মাত্র ধরে নিয়ে আসছে, তো সেখান থেকে আর কি আমার ননাসের হাজব্যান্ড কিনে নিয়ে আসছে আর কি। তো এসেই হলো আমাকে বলতেছে, মানে মাছগুলো আনার সাথে সাথে আমাকে বলতেছে তুমি কাটো, তুমি কাটো, তুমি কেটে রান্নাবান্না করে খাও। এইটা মানে হবেই, মানে আমি বাড়িতে আসলে আমার ননাসের হাজব্যান্ড এই কথাটা বলবেই, মানে তরতাজা মাছ আনার সাথে সাথে আমাকে বলবে মাছগুলো কাটার জন্যে, তারপর রান্নাবান্না করে খাওয়ার জন্য। আর আমি তো বাড়িতে আসলে রান্নাবান্না একদমই করি না, কারণ মাটির চুলে আমি রান্নাবান্না করতে পারি না, যার কারণে আমাকে কেউ বলেও না, কখনোই বলে না। আর আমার ননাসের ছাগলটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।